নবাব সিরাজুদ্দৌলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো সিরাজুদ্দৌলারই প্রাপ্ত এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই জি কিন্তু আপনি যদি সেইটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন কাদের আপনারা এই সোনা প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা সেনাবাহিনী সম্পর্কে কোনো বক্তব্য রাখি যদিও আমরা দেখেছি তাদের নির উপস্থিতির মুখে তাদের নাকের ডায় বত্রিশ নম্বর বুলডোজার ধ্বংস করা হয়েছিল এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছিল এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি ছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তো তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে আহ সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে একথা তো আমরা বলি সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার উপর বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমী সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব জিজ্ঞাসা अर्पित हूं যে দায়িত্ব সে দায়িত্ব সময়মতো দ্বারা পালন করবে তো সেনাপ্রধানের প্রতি কি আপনাদের সেই সেই আপনি এত কথা বলার পর আপনি আবার প্রশ্ন কেন আচ্ছা ঠিক আছে আসলে বিষয়টিকে অনেক স্পষ্ট করা দরকার জি যা বলার বলেই ফেলছি বুঝতে পেরেছি এখন রাজনৈতিক ভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে হবে কিনা আমরা জানি না এখনো হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করি সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোন ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোন ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়া সম্ভব যদি হয় সেক্ষেত্রে আপনাদের কৌশল কি হবে যদি নদীতে ফেলবে যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতির রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নেই অলরেডি তার সমার্থকরা যারা তার সেই অ্যালায়েন্স এলাইট ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভুক্ত হয়ে একটা জগা কিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে এখন মানে ধরেন আমি আমি শুনতে পাচ্ছি পেয়েছি যে আহ জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগ কিন্তু বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে উম জি আমি আবার জি আমরা শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপনাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনক ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেকে বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য একথা মত সত্য এখন এসব বাস বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হয় সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দুই টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থান না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে। আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামীলীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারোর রাজ্যে জুটে নেই আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামীলীগ করে এ সৌভাগ্য কারো জুটেছিলে এমন তো আমার মনে পড়ে না এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নাই আমি এখন দিতে চাই আমার পাওয়ার বল সব শূন্যতাই পূরণ হয়ে গিয়েছে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রীর নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন তখন আমি আমার এখানে অহংকার নেই পদ আক্রে রাখার সামান্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা নেতৃবৃন্দ আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্যত তো আপনারা সবাই শিক্ষাসিনা নৃতিতে একসঙ্গে কাজ করে যাচ্ছে আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তা সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবাই কাজ করতে হবে কথা আপনি বলেছেন এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে জন পাঁচজন জন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এই ধরনের কোন সিগন্যাল আমি আমি পাইনি কিন্তু কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই কারণ ওখানে তিনি যেখানে আছেন সেখানে

কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা আমার সাথে দেখা একবারও হয়নি আমি তাকে অহেতুক ডিস্টার্ব করি না আমি চেষ্টাও করি নেই দেখা করার প্রয়োজনীয় নির্দেশ তিনি দিলে সেটা আমি পান যোগাযোগ আছে পান জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হবে

উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন নিশ্চয়ই তারও কিছু মজেদার আছে নাকি সেটা বৈঠক তো বিএনপির তো লক্ষ্য হচ্ছে অনত বিলম্বে একটা নির্বাচন আরেক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে সেটা হলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে কোনো সুযোগ না